সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আমি Mainul Islam Mishuk আপনাদেরকে লাইভে সংযোগ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের সামনে ছোট্ট একটি রড, মিনিমাম সাত সেন্টি সাত থেকে আট সেন্টিমিটারের একটি খাড়া রড। আপনারা যদি এই রডটি দেখতে পাচ্ছেন, আমরা রয়েছি হোমনা চৌরাস্তা থেকে একটু সামনেই মহিলা কলেজ রোড সংলগ্ন নতুন যে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, সেই অপরিকল্পিতভাবে একটি রাস্তা নির্মাণের ফলে রেখে যাওয়া সাত সেন্টিমিটারের একটি রড থাকার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে শত শত যানবাহন এবং পথচারী। এরকম একটি দুঃখজনক বিষয়, যেখানে এই রাস্তার মাঝে একটি অপরিকল্পিতভাবে রড থাকার ফলে দুর্ঘটনার কবলে পড়ছে। এই রুট দিয়ে আসা যাওয়া হচ্ছে প্রতিদিন দুই থেকে তিন হাজার যানবাহন, এর মধ্যে কেউ না কেউ এই রাস্তায় দুর্ঘটনা কবলে পড়ছে এই রডটির কারণে। আসলে এই অপরিকল্পিতভাবে এই যে রাস্তা নির্মাণের ফলে যে রডটি রয়ে গেল, এটা দেখার কেউ নেই, যার ফলে দুর্ঘটনার কবলে পড়ছে পথচারীরা, যানবাহন। আমরা যদি একটু আশেপাশের লোকদের কাছে জানার চেষ্টা করবো যে এই রডটি আসলে এখানে রাখাটা কতটা যুক্তিসঙ্গত হয়েছে বা কেনই বা এই রডটি এখানে রাখা হয়েছিল। কারণ আমরা যদি একটু দেখাই আপনাকে ক্যামেরার সামনে, যে আমার পিছনে কিন্তু মহিলা কলেজ, একটি সুনামধন্য মহিলা কলেজ রয়েছে। এখানে শত শত যাত্রী এখান দিয়ে যাতায়াত করেন এবং এই এলাকাটি হোমনা থেকে উত্তর দিকে মোট চারটি ইউনিয়ন, চারটি ইউনিয়নের লোকজন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, যার কারণে প্রতিনিয়ত দুই থেকে তিন হাজার ছোট বড় যানবাহন চলাচল করেন এবং এক পর্যায়ে যানবাহন আসা যাওয়ার পথে এই যে অপরিকল্পিতভাবে রেখে যাওয়া রাস্তার পাশে একটি রড, এই রডটি আসলে মানুষের যে দুর্ঘটনা পড়বে না তার কি নিশ্চয়তা রয়েছে? অবশ্যই দুর্ঘটনা কবলে পড়ছে প্রতিনিয়ত। আমরা যদি আমার চাচার কাছে কথা জানার চেষ্টা করব যে চাচা, এই যে এই যে রাস্তায় যে রডটি রয়েছে, এই রডটি আসলে কি এখানে কি থাকাটা কি যুক্তিসঙ্গত হয়েছে?
না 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 না,
এটার জন্য কি কি অসুবিধা হতে পারে মনে করেন আপনি?
মানুষ অ্যাক্সিডেন্ট করবো, ক্ষতি হবে,
অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট কি হয়েছে আদৌ?
হ্যাঁ দর্শক, একজন কিন্তু অলরেডি গতকালকে ব্যথা পেয়েছে বলে আমার চাচা জানিয়েছেন, শুধু একজন নয়, আমি আমার কাছে তথ্য এসেছে এখানে প্রতিনিয়তই মানুষ দুর্ঘটনার কবলে পড়ছে, যার কারণে পায়ের জখম হচ্ছে, বিভিন্ন গাড়ি যে অটো সিএনজি গুলো রয়েছে সেখানে তাদের ক্ষতি হচ্ছে, সিএনজি এবং বিভিন্ন যানবাহনের চাকা, টায়ার, সেই রড ঢুকে নষ্ট হচ্ছে। যে এরকম একটি কাজ হয়ে গেল, এটা কিন্তু আমরা কখনোই আশা করি। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে শীঘ্রই এই রডটিকে কেটে এটা রাস্তার সাথে মিশিয়ে দেওয়া হয়। সেই আশা এবং প্রত্যাশা রেখে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আমি Mainul Islam Mishuk আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মিনিট। আর আর।